মাননীয় ইমাম, আমরা হেযবুত তওহীদ ধর্ম ব্যবসার ব্যাপারে যে বক্তব্য রেখেছি, প্রায় একই ধরনের বক্তব্য কিন্তু মাওলানা সাদ হিসেবে যিনি পরিচিত তাবলীগ জামাতের, উনিও কিন্তু এ ধরনের বক্তব্য রেখেছেন। হয়তো ওনার ভাষা আমাদের ভাষা আলাদা, কিন্তু উনিও ধর্ম ব্যবসা নিয়ে কথা বলেছেন এবং যতদূর জানা যায় যে ধর্ম ব্যবসা নিয়ে ওনার বক্তব্যের কারণেই এক শ্রেণীর আলেম কিন্তু ওনার বিরুদ্ধে উত্তেজিত হয়ে গেছে এবং তাবলীগ জামাতের যে বিভাজন, এটার একটা বড় কারণ হচ্ছে এটা। তো যেহেতু মাওলানা সাদ সাহেব এবং তার অনুসারীরা ধর্ম ব্যবসার বিষয়টাকে তারা সামনে এনেছেন, তাহলে তাদের ব্যাপারে হেযবুত তওহীদের মতামত কি?
তবলিগের জামাতের মারামারির কারণ খালি মৌলানা সাদ সাহেবের ওই কথা না, আপনি কিন্তু তাইলে আপনারা ভুল বুঝছেন। তাবলীগ জামাত একটা মানুষের আমল আকলাক ঠিক করার জন্য দোয়া কালাম ইত্যাদি শিক্ষা নিয়ে একটা অরাজনৈতিক সংস্থা, প্রায় একশো বছরের উপরে ভারতবর্ষে এটা কাজ করছে। তাদের মেহনতের ফলে আমি তবলিগের জামাতের ভুল বা সঠিক এ প্রসঙ্গটা এখানে বলছি না, তাদের মুরব্বীদের, তারা বলে মুরব্বী আর কি, তাদের মুরব্বীদের মেহনতের ফলে, মেহনত করে না, মেহনত মানে চেষ্টা প্রচেষ্টা, এটার ফলে গ্রামে গঞ্জে ব্যাপকভাবে সাধারণ মানুষ তবলিগে জামাতে যোগ দিয়েছে, চিল্লা লাগিয়েছে। আমার বাড়িরও কিন্তু দু একজন আছে, বছরকে বছর ওখানেই থাকে আর লাগিয়েছে। এখন প্রতিটা জমাতে প্রতিটা বছর লক্ষ লক্ষ লোকের জমায়েত সেখানে। বলা হয় হজের পরে নাকি বড় সম্মেলন, অনেকে বলে হজে যাওয়ার দরকার নেই, ওখানে গেলেই হয়, এ ধরনের মতবাদও চালু করছে। যাই হোক, তো বাংলাদেশের কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল, কিছু কওমি ভিত্তিক আছে, কিছু পীর ভিত্তিক আছে, এরা চেষ্টা করছে তবলিগের জামাতটাকে তাদের অনুকূলে পকেটস্থ করার জন্য, কারণ তাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে। এটা একটা ভোট ব্যাংক, এটা বিশাল একটা জনগোষ্ঠী এখানে, এদেরকে কবজা করার করতে পারলে বা এদেরকে নিয়ন্ত্রণে নিতে পারলে, এদের উপরে প্রভাব সৃষ্টি করতে পারলে তো পোয়া বারো, কোনো কথা নাই, বোর্ডের বাক্স ভরে গেছে মনে করো। এই প্রভাব বিস্তার করার এই হীন প্রচেষ্টার কারণে তবলিগের জামাতের এই মারামারি। এরপরে স্বার্থ নিয়ে আছে, কাকরাইল মসজিদের স্বার্থ আছে, সম্মেলনের এই যে তুরাগ নদীর বিরাট একটা এলাকা, এখানে বহু ব্যাপার স্যাপার আছে, ইন্টারনাল বহুত ব্যাপার স্যাপার আছে, যারা জানেন তারা জানেন। এখানে মাওলানা সাদ সাহেবের এই কথাটা হলো একটা ইস্যু। উনি ধর্মের বিনিময় নেওয়ার প্রসঙ্গে যেই কথাটি বলেছেন সেটার কথাটা, যাই হোক, সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, আল্লাহর আয়াত তো, আল্লাহর আয়াতের কোনো ভুল নাই, আল্লাহর আয়াত নিখুঁত, কোনো ফাঁক ফোকর রাখেন না আল্লাহ। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতটা কি? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ইত্তেবা করো তাদের, অনুসরণ করো তাদের যারা কোনো বিনিময় নেয় না এবং যারা নিজেরা হেদায়েতের মধ্যে আছে। খুব খেয়াল করেন, আপনি বললেন যে প্রশ্ন করে আপনি বললেন যে মৌলানা সাদ সাহেবের অনুসারীরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলেছে, ভালো কথা। এ কথার বিরুদ্ধে কথা বলে কি তারা ওই ধর্ম ব্যবসাকে বাদ দিয়েছে? আমি জানি না, আমি জানি না। এক, দুই, তারা কি হেদায়েতে আছে? তারা কি তাওহীদে আছে? নো। তাওহীদটা কি? আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। যেই ইসলামটা সাদ সাহেবের অনুসারীরা প্র্যাকটিস করে, একই ইসলাম জোবায়ের পন্থীরাও প্র্যাকটিস করে। যেই আকীদা সাদপন্থীরা প্র্যাকটিস করে, একই আকীদা জোবায়ের পন্থীরাও প্র্যাকটিস করে। কথা খেয়াল করতে হবে কিন্তু। যে ইসলামটা, অর্থাৎ যেটা আল্লাহ রসুলের প্রকৃত ইসলামের সাথে তার দূরতম সম্পর্ক নাই। আল্লাহ রসুলের ইসলাম হচ্ছে আল্লাহর তাওহীদ ছাড়া কারো হুকুম মানি না। এক, দুই, আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য জান মাল দিয়ে সংগ্রাম, জিহাদ, এটা ওই সাদ সাহেবের তবলিগেও নাই, জোবায়ের সাহেবের তবলিগেও নাই। তো তাহলে উনি ধর্মের ব্যবসার ব্যাপারে কথা বলে কি লাভ? উনি একটা কথা বলছেন, কথার একটা প্রতিক্রিয়া হয়েছে, এরকম আরো বহু কথা আছে, কথার প্রতিক্রিয়া হতেই পারে। হ্যাঁ, ওই কথাটা বলার কারণে যারা বাংলাদেশে বিভিন্ন মাদ্রাসায় মসজিদে তারা ইমামতি করে টাকা খান, মাদ্রাসায় কোরআন হাদিস পড়াইয়া রোজার মাস আসলে যারা ওই যে কোরআন খতম করাইয়া ইমামতি করে টাকা খান, মানে হাফেজরা টাকা খান, তারা একটু উত্তেজিত হয়ে গেছে। কারণ ওইটা কওমি মাদ্রাসার মানে শিক্ষকদের বা কওমি মাদ্রাসা এডুকেটেড যারা আছেন তাদের আয় রোজগারের একটা বিরাট একটা মাধ্যম এটা, সেটা ওনারা হার্ট হয়েছেন, ওনারা খুব উত্তেজিত হয়ে গেছেন। সেটা হলো তো অন্য হিসাব। কিন্তু সাদপন্থী আর জোবায়েরপন্থী তো আমি মনে করি একই ঘরানার, তারা কিছু কিছু ব্যাপারে এখন ইদানিং দ্বিমত হয়েছে। তো এগুলো তো বেসিক কিছু না। এমন যদি হইতো যে সাদপন্থীরা এই কথা ঘোষণা দিয়েছেন যে এতদিন থেকে যেই তরিকায় আমরা চলেছি এটা আল্লাহ রসুলের তরিকা নয়, এই তরিকা দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না, এই তরিকা দিয়ে মুজাহিদ তৈরি হবে না, এই তরিকা দিয়ে মোমেন তৈরি হবে না, এই তরিকা বাদ দিয়ে আমরা আল্লাহ রসুলের দেওয়া প্রকৃত তরিকায় ফিরে আসলাম, তবে আপনি বলতে পারতেন একই তো ঘটনা। এনারাও যে জায়গায় ইজতেমা করে, এনারাও একই জায়গায় ইজতেমা করে। আমি কোনো মৌলিক পার্থক্য দেখি না, কোনো বেসিক ডিফারেন্স দেখি না। ওই উভয়ই সমান, ওটা আল্লাহ রসুলের ইসলাম থেকে বহুদূর।